আর এদিকে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন এসডিপিআই এর প্রার্থী তাইদুল ইসলাম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের এসডিপিআই প্রার্থী তাইদুল ইসলাম তিনি মুর্শিদাবাদের হরিহরপাড়ায় বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে নির্বাচনী প্রচার সারলেন। দেখুন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
নির্বাচনী প্রচারে ঝড় তুললেন এসডিপিআই প্রার্থী তায়েদুল ইসলাম। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বৃহস্পতিবার নির্বাচনী প্রচারে ঝড় তুললেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের এসডিপিআই প্রার্থী তায়েদুল ইসলাম। প্রচারে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া বিধানসভার রায়পুর, খিদিরপুর, হরিহরপাড়া অঞ্চলের বিভিন্ন গ্রামে নির্বাচনী প্রচার সারলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের এসডিপিআই প্রার্থী তায়েদুল ইসলাম। এদিন নির্বাচনী প্রচারে গিয়ে ভোট প্রচার করেন, মানুষের সঙ্গে কথা বলেন, এমনকি একটি পথসভা করেন এসডিপিআই প্রার্থী তায়েদুল ইসলাম। সকলকে এসডিপিআই কে ভোট দেওয়ার আহ্বান জানান। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তো আপনি এবার প্রার্থী হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল তারাও প্রার্থী দিয়েছে, কি বলবেন, মানুষের কি সাড়া পাচ্ছেন? মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় তো ঘুরছেন, মানুষের কি দাবি, তারা কি বলছে আপনাকে?
মানুষের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষের প্রথম অভিযোগ হচ্ছে যে যদি আমরা শান্তি নেব, শান্তিপূর্ণভাবে ভোটটা দিতে পারি, তাহলে ভোটটা আমরা আপনাদেরকে দেব। আমাদের ভোট তো আমরা দিতে পারি না। কোনো সময় কংগ্রেস নিয়ে নেয়, কোনো সময় সিপিএম নিয়ে নেয়, কোনো সময় তৃণমূল নিয়ে নেয়।
কিভাবে নেয়?
সেটা নানানভাবে নেয়। একটা হচ্ছে যে বুথ দখল করে, যারা ভোটার তারা বুথ দিয়ে যাওয়ার আগেই তাদের ভোটটা হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে যে রাতের অন্ধকারে কালো টাকা ছড়িয়ে ছিটিয়ে দেয়, ফলে সেখান থেকে মানুষ বিভ্রান্ত হয়ে গরিব মানুষ টাকার বিনিময়ে ভোটটা দিয়ে দেয়। আরও অনেক কিছু ইস্যু আছে। এইভাবে মানুষ আমরা যেটা দেখছি, বুঝতে পারছি, সেটা হচ্ছে যে যদি নিরপেক্ষ ভোট হয় তাহলে আমাদের প্রতি মানুষের জনসমর্থন ব্যাপক আছে।
আজকে কোন কোন এলাকায় প্রচারে গিয়েছিলেন?
এখন পর্যন্ত রানীনগর বিধানসভা, ডোমকল বিধানসভা, করিমপুর বিধানসভা, হরিহরপাড়া বিধানসভা এবং জলঙ্গি বিধানসভা, ভগবানগোলা বিধানসভা কিছুটা অংশ আমরা ঘুরেছি।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তো এবার বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম, তৃণমূলের প্রার্থী আবু তাহের এবং অন্যান্য আইএসএফ প্রার্থী দিয়েছে, তো তাদেরকে টেক্কা দিয়ে কি আপনি এবার জয় হতে পারবেন, কি মনে করছেন?
প্রথম হচ্ছে যে মানুষ প্রশ্ন করছে যে সিপিএমের যে প্রার্থী তিনি তো কলকাতা থেকে এমএলএ হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, কলকাতা থেকে এমপি হয়েছিলেন, রায়গঞ্জ থেকে এমপি হয়েছিলেন, তাহলে দল তাকে সে সমস্ত পুরনো জায়গাতে নিয়ে গেল না কেন?
এর সহজ তো জনগণই দিচ্ছেন যে তিনি সেই সমস্ত জায়গায় জনপ্রতিনিধি হওয়ার পরে এমন কিছু করেননি যার জন্য মানুষের কাছে গিয়ে ভোটটা চাইতে পারেন। জনগণের সামনে কিছু বলার মতো তার কিছু নেই। জনগণকে যে আবার ভুলভাল বলে টুপি পরাবে সেই সাহসটা তিনি পাচ্ছেন না। সেই জন্য দল তাকে আবার নতুন করে এখানে নিয়ে এসছে। এখানে আর পিছনে একটা যুক্তি হচ্ছে এই যে ভাবছেন যে মুর্শিদাবাদের মানুষ অনেক দূরের, হয়তো তার সম্পর্কে সঠিক ধারণা নেই, ভুল বুঝবেন, মুর্শিদাবাদের ভোটারদেরকে ভুল বোঝানো যাবে। তাছাড়া এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যারা তাদের ধর্মীয় পরিচয় বেশিরভাগটা মুসলিম, আমরা এই মুসলিম শব্দটার একটা অপব্যবহার করব, তাহলে হয়তো মুসলিমরা ভোট দিতে পারে। এই সাম্প্রদায়িক চিন্তা থেকে সিপিএম পার্টি তাকে এনে প্রার্থী করেছে। মুর্শিদাবাদ লোকসভার মানুষ এতটা বোকা বলে আমরা মনে করি না।
নির্বাচনী প্রচারে বিভিন্ন এলাকায় ঘুরছেন, মানুষের কাছে ভোটও চাইছেন, মানুষ কি বলছে?
আর বর্তমানে তৃণমূলের যে প্রার্থী, সে তো তিনি গত 5 বছর এমপি ছিলেন। জনগণ তো বলছে যে তাকে আমরা কি বলবো, তাকে একটা অপদার্থ শব্দটি তারা ব্যবহার করছেন, যদিও শব্দটা আমার কাছে খুব আপত্তিজনক। বলছেন তারা অপদার্থ এমপি। তিনি এমপি হওয়ার পরে একটা বারের জন্য কোনো গ্রামে এলাকায় যাননি, তিনি কোনো কাজও করেননি, বরং অন্তত ওয়াকাফ সম্পত্তি, প্রচুর ওয়াকাফ সম্পত্তি তিনি বেআইনিভাবে লুটপাট করেছেন।
আপনার কি মনে হচ্ছে মানুষ এবার বিকল্প কিছু খুঁজবে?
মানুষ বিকল্প খুঁজছেন, মানুষ বিকল্প খোঁজার চেষ্টা করছেন, কিন্তু ওই যে কালো টাকার ব্যবহার আর গুন্ডা মস্তানের নিয়ন্ত্রণ, এই জায়গা থেকে মানুষ এখনও বেরিয়ে আসতে পারছেন না পুরোপুরি বলে বিকল্প ভাবনাটা তারা কাজে লাগাতে পারছেন না।
কি নাম আপনার?
আমার নাম তায়েদুল ইসলাম, আমি মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী এসডিপিআইয়ের পক্ষ থেকে।
জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমি জনগণের উদ্দেশ্যে প্রথম থেকে দুটো বার্তা দিয়ে যাচ্ছি। এক, যে যে যা দল করছেন করুন, নিজ নিজ দলের নেতা কর্মীদের বলে দিন স্পষ্ট করে যে তোমাদের কথায় দল করতে পারি, ভোট দিতে পারি, কিন্তু তোমাদের কথাতে আমরা খুনোখুনি মারামারি করব না, আমরা খুনোখুনি দলের নামে মারামারি করতে চাই না। দ্বিতীয়ত হচ্ছে যে তোমাদের কালো টাকার প্রলোভনে পড়ে গুন্ডা মস্তানি দ্বারা প্রভাবিত ভোট দেবো না, ভোট যাকে খুশি তাকে দেব, আমার ভোট প্রদান করার দায়িত্ব আমার গণতান্ত্রিক অধিকার, সেইটা করব। তিন নম্বর, জনগণকে আমরা বলতে চাইছি যে আপনারা তাদের কংগ্রেস, সিপিএম, তৃণমূল সম্পর্কে আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, সেটাকে সামনে রাখুন। আমরা যে সমস্ত কথা বলছি সেটাকে শুনুন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন, আপনি আপনার সিদ্ধান্ত মতো ভোটটা দেন। আমরা এই বার্তাই দিচ্ছি। আর একটা কথা যেটা বলা হলো যে আইসে বলে একটা শব্দ, আমি যতটুকু জানি এখন যারা ভোটে দাঁড়িয়েছে আইএসএফ বলা হচ্ছে, তারা আইএসএফের প্রার্থী নয়, তারা অন্য একটা দলের প্রার্থী। সেটা হচ্ছে RSMP, রাষ্ট্রীয় সেকুলার মজলিস পার্টি। এই দলটি বিহারে তৈরি হয়েছে। এই দলটি বিহারের রাজ্য রেজিস্টার্ড একটা দল এবং এই দলটাকে বিজেপি তৈরি করেছে। বিজেপি নিয়ন্ত্রিত একটা দল বলে অভিযোগ আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।